এগুলা কি? আচ্ছা, এখানে রং পেন্সিল। এগুলা কে দিয়েছে তোমাকে?
দিদি দিয়েছে আমাকে।
দিদি দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি কালার আছে?
কি কালার? সবুজ কালার।
সবুজ কালার।
হ্যাঁ, আমার কালার।
তোমার গেঞ্জির কালার না?
হ্যাঁ, আমার।
রেড কোনটা? রেড, লাল, লাল কালার কোনটা?
মাম্মি, মাম্মি, মাম্মি না।
ইয়েলো কোনটা? ইয়েলো।
এই তো।
আচ্ছা, এখন গ্রিন কোনটা? গ্রিন, সবুজ, সবুজ, সবুজ কোনটা?
ওইটা, ওইটা, ওইটা। খাতা, খাতা, এখানে খাতা আছে।
খাতা আছে? তুমি এখন কালার করতে পারবে?
হ্যাঁ।
একটা কালার করো তো।
এইভাবে।